এই ভয় লেগে লেগে পড়ে যাবে।
বন্যায় মাছ পেয়েছে এতগুলো, দেখো।
ভালো লাগছে দেখতে, কি সুন্দর লাগছে।
এমন দিন ফিরে আসলো, আবার সেই টুনটুনি হারিকেন এইগুলো বার করতে হচ্ছে, আর এই যে মোমবাতি জেলে থাকতে হচ্ছে, সেই আগের দিন ফিরে আসছে। মানে এই তিনটে দিন এখন কিভাবে যে থাকতে হবে তার ঠিক নেই, কারণ কারেন্ট তো কেটে দিয়ে চলে গেছে।
সব জালে ভর্তি,
এইদিকেও জাল ভর্তি,
সব জায়গায়, কোনো জায়গায়।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামুনি, আমার আরো একটা নতুন ভিডিও সব বন্ধু জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। বন্ধুরা আজকে বুধবার, আর এই বন্যা পরিস্থিতির মধ্যে তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন সকালে সমস্ত কাজ সারা হয়ে গেছে, এখন সমস্ত কাজ হয়ে গেছে, আলু সেদ্ধ চাপিয়েছি, আর এখন আমরা বন্যা দেখতে যাব আমাদের পাড়ার সব যা মিলে। আর চলো বন্ধুরা বন্যা দেখতে যাব। আমাদের এখানে নদীতে কতটা জল বেড়েছে তোমাদের সাথে শেয়ার করবো। নৌকো চালায় না তো? হ্যাঁ, নৌকো চালায় না তো?
সবাই মিলে বন্যা দেখতে চলে আসছি। দেখো কত জল বেড়ে গেছে। আর দেখো নৌকো বাঁধা আছে ঘাটেতে, কিন্তু নৌকো ছাড়েনি, কারণ জল তো প্রচুর বাড়ছে, তার জন্য নৌকো বন্ধ আছে। এপারের মানুষ ওপারে যেতে পারছে না, আর ওপারের মানুষ এপারে আসতে পারছে না। কালকে রান্না পুজোয় খেতে গেছিলাম, তখন জল অতটা ছিল না, তখন একদম অল্প জল ছিল। আর আজকে কত জল বেড়েছে দেখো। আর এমন জল বেড়েছে, এই যে বস্তা দিয়ে এখানে ঘেরা আছে, তাও দেখো এই যে পাশ দিয়ে জল বেয়ে বেয়ে অল্প অল্প করে এই জমিটায় পড়ছে। আর এত জল বেড়ে গেছে কি বলবো। তো চলো
আমরা বন্যা দেখতে যাচ্ছি এবারে, মানে আমার বিয়ের পর এই প্রথম বছর হবে এইদিকে জল আসবে, মানে বাঁধ ভেঙে জল আসবে, মানে হানা হতে পারে।
জল আসবে মানে একটা হয়েই ব্যাপার নাকি।
দেখতে পেয়েছো তো কত লোক হাই রাস্তার গায়ে, আমরা তো যেতেই ভয় লাগছে, এই ছেলে পুলে নিয়ে তো যেতে ভয় লাগছে। দেখো এত লোক রাস্তার গায়ে, মানে যেতে ভয় লাগছে। এবারে হয়তো হানা হওয়ার চান্স আছে।
ওইদিকে আমাদের বাড়ির কাছে নদীটা দেখলাম, দেখে এদিকে সেই অনেক দূরের নদীটায় যাচ্ছি। তো বলছে সবাই নাকি বাঁধ ভেঙে যেতে পারে, ওই জন্যে বলছি বিয়ের এই প্রথম বছর হবে, যদি বাঁধ ভাঙে জল দেখতে পাবো। আর আমাদের এখানে বন্যা মানে যেন বিশাল ব্যাপার, সবাই হৈ হৈ করে কত লোককে বন্যা দেখতে আসে। আর এখানে বন্যা মানে আনন্দ করে সবাই। আর যাদের এই যে নদীর ধারে বাড়ি তারা তো খুব ভয় পায়। আর আমাদের ভেতর দিকে তো ওখানে কোনো দিন বন্যা যায় না, আমরা বন্যা দেখার জন্য এই নদীর ঘাটে আসি। এবছর নাকি বাড়ির কাছেই জলে চলে যাবে, তো জানি না কি হবে। দেখো এখানে একটা সেন্টার আছে, ওই সেন্টারটা মানে হাফ ডুবে গেছে। আর এগুলো সব জমি ছিল, জমিগুলো জল উঠে এই যে রাস্তার গায়ে পুরো বাঁধের মানে মুখোমুখি হয়ে গেছে। বলছে নাকি বাঁধ ডুবে গিয়ে ওপর দিয়ে জল আসবে, কিন্তু না, সেই ভয়টা ছিল না, পরে আর জল আসেনি। তো চলো পুরো ভিডিওটা দেখো কি হতে চলেছে।
বন্যা রাস্তার ওপর দিয়ে যাবে বলে এই যে এই ড্রামগুলো সব গাড়ি করে এনে বয়ে নিয়ে চলে যাচ্ছে। ওগুলো ড্রাম না, ওগুলোর ভেতর মেশিন আছে, মানে ওই মেশিনগুলো দিয়ে জল আসে। তো আমরা বাড়ি চলে গেলাম। বাড়ি থেকে আবার এই যে 4টের সময় দেখো বেরিয়েছি বন্যা দেখতে। এই দেখো এই মাঠগুলো সব ডোবেনি। আর আসার সময় এখন দেখো মাঠগুলো সব জল একটু একটু দেখা যাচ্ছে, দেখবে ওই দিকটা চলো দেখাচ্ছি। আর এইদিকে দেখো কত জল বেড়েছে। আর রাস্তায় দেখো লোকজন পুরো মেলার মতো হইচই করতে করতে যাচ্ছে, মানে যত লোক এখন হয়েছে কিন্তু পুজোয় অত লোক হয়নি। আর রাস্তাঘাটে দেখো ডুবে গেছে, ওই যে মাঠ বেয়ে জল আসছে, কারণ ওখানে একটা হানা হয়েছে, তো সেখানেই আমরা যাচ্ছি। এই দেখো এই জায়গাটায় হানা হয়েছে, এই হানা হয়ে আমাদের ওই দিকের জমিতে জলটা বেয়ে যাচ্ছে, তার জন্য আমাদের ওই দিকে জল যেতে পারে এই হানার জন্যই, নাহলে জল যেত না। তো দেখো বড় হানা হয়েছে, আর এত বড় মানে দেখেই ভয় লাগছে আমাদের। তাই ভাবি যে যেখানে বন্যা মানে প্রচুর বন্যা হয়, বাড়ি ঘর দোর ভেঙে যায়, তাদের অবস্থাটা কীরকম। আমরা এখানে মজা করে আনন্দ করে বন্যা দেখতে আসি, আর যেখানে ঘর বাড়ি ডুবে যাচ্ছে তাদের কত কষ্ট। আর এখানে দেখো আমাদের এখানে বন্যা যায় না, দুদিকে নদী হলেও কিন্তু মাঝখানে উঁচু থাকার জন্য আমাদের ওইদিকে বন্যা যায় না। এই দেখো মাঠগুলো সব ডুবে গেছে, এই যে জলগুলো যাচ্ছে ওই দিকেই, কিন্তু আমাদের বাড়ির ওই দিকেই। আর এখানে দেখো ওই যে সাদা মতো বড় বাড়িটা দেখতে পেয়েছো, ওটা একতলা কিন্তু বাড়িটা ডুবে গেছে। তাদের মানুষগুলোর কত কষ্ট, মানে মাঠের মাঝখানে বাড়ি, তার সেগুলো ডুবে গেছে। এই হানা করাটা অনেক দূর ছিল, আমরা হেঁটে হেঁটে প্রচুর দূরে হেঁটে হেঁটে এই হানাটা দেখতে গেছিলাম। আর এসে দেখো ক্লান্ত হয়ে গেছি, সবাই মিলে বসে পড়েছি এই রাস্তার গায়ে একটু রেস্ট নেওয়ার জন্য, কারণ পা আর ফেলতে পারছি না, মানে এত দূরে হানাটা হয়েছিল না, পা ফেলতে পারছিলাম না, তাই জন্য এখানে এসে একটু রেস্ট নিলাম সবাই মিলে। কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে বাড়ি ফিরবো। তো চলো।
এমন দিন ফিরে আসলো, আবার সেই টুনটুনি হারিকেন এইগুলো বার করতে হচ্ছে, আর এই যে মোমবাতি জ্বেলে থাকতে হচ্ছে, সেই আগের দিন ফিরে আসছে। মানে এই তিনটে দিন এখন কিভাবে যে থাকতে হবে তার ঠিক নেই, কারণ কারেন্ট তো কেটে দিয়ে চলে গেছে, আর 3 দিন আমাদের এখানে থাকবে না কারেন্ট। সবেরই সমস্যা হবে কারেন্টের জন্য, মোবাইলে চার্জ দিতে পারবো না, তারপরে জলের কষ্ট হবে, এখান থেকে অন্য পাড়ায় যেতে হবে জলের জন্য, অনেক কষ্ট হবে এই 3 দিন বন্যার কারণে। তো এই 3 দিন কোনো ভিডিও যাবে না বন্ধুরা, যখন কারেন্ট আসবে ফোনে চার্জ দিয়ে তারপরে এই ভিডিওটা তখনই যাবে।
ফিনিশ হয়ে গেছে।
তো দেখো এই যে এই টুনটুনি, টুনটুনি নয় এটা কি
টুনটুনি।
টুনটুনি, এইটা দিয়ে আজকে কাটবো আমাদের দিনটা। এইটাকে এখন পরিষ্কার করে এতে তেল ভরে তবে এইটাকে জ্বালতে পারবো, কারণ আমার ফোনে বেশি চার্জ নেই, এক্ষুনি ফোনটা সুইচ অফ হয়ে যাবে। তো চলো আর এই যে এটা জ্বালবো, মানে জ্বালাটাও যে তোমাদের দেখাতে পারবো না, এই যে এটা শুধু তেল ভরবো, এটা পরিষ্কার করে, যে এটা সলতে আগে সব করাই আছে, শুধু জ্বাললেই হয়ে যাবে, কারণ এখন জ্বলবে না, এখন তেল না দিলে তো জ্বলবে না। তো চলো বন্ধুরা, যখন চার্জ হবে ফোনে তারপরে এই ভিডিওটা আপলোড হবে। তো চলো,
কি লাগবে, সব জালে ভর্তি।
এইদিকেও জাল ভর্তি,
সব জায়গায়, কোনো জায়গায় ফাঁকা নেই।
এটা পরের দিন সকালে দেখো কত মাছ ধরে নিয়ে আসছে। যেই ভয়টা ছিল সেইটা নেই, মানে 3-4 দিন কারেন্ট থাকবে না বলেছিল, সেটা ভয়ে চলে গেছে। কাল রাত্রেই কারেন্ট দিয়ে দিয়েছিল। আর বন্যা আমাদের এখানে আসার কথা ছিল, সেটাও আসবে না, আমার সেই ভয়টাও নেই। বন্যা সেই মাঠের মধ্যেই আছে, মানে আমাদের এইদিকে সামনের মাঠগুলো এসেছে কিন্তু আমাদের বাড়ির সামনে আসেনি। আর এই ফাঁদি জালগুলো রেখেছিল, কত মাছ পড়েছে দেখো। মাছগুলো দেখতে এত সুন্দর লাগছে, ঝকঝক করছে রূপোর মতো। মরলা মাছ পড়েছে বেশিরভাগ, আর পুঁটি মাছ পড়েছে। আর দেখো আমাদের বাবা ওই মাছগুলো ধরে নিয়ে এসে আর সবাই মিলে এইগুলো ছাড়াচ্ছে। দেখো কালকে জাল দিয়েছিল রাত্রে, আর আজকে সকালে তুলে নিয়ে এসেছে। কত মাছ পড়েছে তোমরা নিজের চোখেই দেখো, এত সুন্দর লাগছে। আমি রান্না করতে করতে এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কাল তো সারাদিন আর ভিডিও দেওয়া হয়নি, সেই সন্ধ্যাবেলায় এসে টুনটুনিটা জেলে সারা রাতটাই গেল, মাঝরাতে কিন্তু কারেন্টটা এসেছিলো। আর আজকে সকালে এই দেখো তোমাদের সাথে ভিডিও করছি, তোমাদের সামনে এসেছি। তো এ দেখো মাছগুলো খুব সুন্দর লাগছে, জালগুলো থেকে মাছগুলো ছাড়াচ্ছে একটা একটা করে। আর মাছগুলো কত সুন্দর লাগছে তাই না? আর দেখো কত সুন্দর মাছগুলো, এই যে
বন্যায় মাছ পেয়েছে এতগুলো, দেখো ভালো লাগছে দেখতে, কি সুন্দর লাগছে।
হ্যাঁ, সাত একটা মাছ।
এতগুলো মাছ পড়েছে, তো মাছগুলো দেখতে খুব সুন্দর লাগছে।
কালকে এত বন্যা আসছিল, ভেবেছিলাম আমাদের এখানে চলে আসবে, কিন্তু বন্যা আসেনি আমাদের এখানে, নদী দিয়ে চলে গেছে। আর নদীর পাশে জমিতে, আর আমাদের বাবা মাছ ধরে নিয়ে আসছে। দেখো আজকে কারেন্টটা চলে আসছে, তাই জন্য আজকে ভিডিওটা যাবে। দেখো বাবা মাছ ধরেছে অনেকগুলো। তো আমি এখন রান্না বসিয়েছি। চারিদিকে বন্যা আর আমরা মাঝখানে বসে আছি। মানে আমাদের যে সামনে পুকুরটা আছে, ওই পুকুরটাতেও কিন্তু জল আসেনি। ওইদিকে আরে চারিদিকে বন্যা হয়ে আছে। বিকেলের দিকে হয়তো আরেকবার দেখতে যাবো বন্যা। কালকে গেছিলাম, তারপরে তো আর তারপরে বাকিটা শেয়ার করা হলো না, কারণ কারেন্ট ছিল না, ফোন সুইচ অফ হয়ে গেছিলো। আর এখন আমি রান্না করছি কি জানো তো, আজকে রান্না করছি এই দেখো খোপা দিয়ে, এই যে খোপা দিয়ে বাদাম দিয়ে আলু দিয়ে ঝাল বানিয়েছি। আর এখানে হলো আমরা টক আর মাছের ঝাল হবে, এখনো মাছ ভাজা হয়নি, তো মাছের ঝালটা শেষে করব। বৃহস্পতিবারে নিরামিষ হয় আমাদের, তো এইগুলো ওই জন্য আগে রেখে চলে আসবো। আর শেষে মাছটা বানাবো, মা মাছটা খাবে না, তারপর বাকি সবাই খাবে। তো দাদা ভাই গেছে জাল দিতে, দেখলে তো ওই মাছগুলো পেয়েছিল, তারপরে ওই জালগুলো নিয়ে আবার দিতে গেছে, অনেক ডুবে গেছে এইদিকে। আর জালগুলো দিতে গেছে, আবার পরে মাছ পড়বে। তো চলো আমি এই তরকারিটা নামিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। এই দেখো হোপা দিয়ে আলু দিয়ে আর বাদাম দিয়ে ঝাল হয়ে গেছে, আর এই যে আমরা টক হয়েছে। আর ভাতটা রেখে আসি, তারপরে মাছটা হবে। মাছ এখনো এই যে এই মাছগুলো তোলা আছে, এই মাছগুলো ভাজবো আর এইগুলো ঝাল হবে। দেখো এই মাছগুলোর ঝাল হবে, এগুলো কালকে ধরে নিয়ে আসছিল, জালে পেয়েছে।
জানো তো বন্ধুরা, আমাদের গ্রামে আগে থেকে সতর্কবার্তা হয়ে গেছিলো যে জলের কোনো পরিমাণ নয়, অনেক জল আসছে, তো অনেক জল ছেড়েছে, তার জন্য যে যার ব্যবস্থা তার করে নিয়েছিল। সেই ভয়েই সঙ্গে সঙ্গে কালকে ধান বানাতে চলে গেছিলো। এগুলো হলো মুড়ির চাল। আর ধান বানাতে গেছিলো, কালকে এক বস্তা ধান বানানো হয়েছিল, তারপরেই কারেন্ট চলে গেছিলো, তার জন্য কালকে এক বস্তা ধান নিয়ে আসছিলো। আর আজকে দেখো এক বস্তা ধানের বানানো চালগুলো নিয়ে এসেছিলো। তো এই যে দোয়ারে মিলে ঠান্ডা করতে দিয়েছিল। আমি রান্না করে এসে সমস্ত কাজটা সেরে আর এখন আমি এই চালগুলো তুলছি এই বস্তার মধ্যে। আর আজকে অনেকটা বেলা হয়ে গেছে রান্না করতে, এখন বেলা 1টা বেজে গেছে। তার কারণ জানো তো, কালকে মুড়ির চাল ধুয়ে রেখেছিলাম, সেগুলো ছাদে মেলেছি, সেগুলো নাড়াঘাটা করতে বারবার উঠতে আসতে হচ্ছে এই রান্না করতে করতে, তার জন্য আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছে। আর এসে অনেক কাচাকুচিও করলাম যে রোদ্দুরটাও বেরিয়েছে, আর কদিন তো বৃষ্টির জন্য সব অনেক জড়ো হয়েছিল। রান্না করে জামা কাপড় কাচলাম, তারপর ঘর দোয়ার ঝাড় দেবো বলে এই চালগুলো এখন পরিষ্কার করে তুলে নিচ্ছি। এবারে ঘর দোর ঝাড় দিয়ে ভাত টাত খাওয়া হবে। হ্যাঁ, তো বন্ধুরা এখন বিকেলবেলা, বিকেলে একটু ঘুরতে বেরিয়েছি, আবার বন্যা দেখতে বেরিয়েছি আজকে সবাই মিলে। তো দেখো এইদিকে অন্যদিকে আসছে, দেখা এতটা জল আসছে। আর আমি এই দিকে আসছি তার কারণ তোমার দাদাভাই এইদিকে এসেছে, কারণ সেই জাল রেখেছিল মাঠের মাঝখানে, সেগুলো তুলতে এসেছে। আর কতটা জল দেখো পেরিয়ে পেরিয়ে যাচ্ছি, ধান ক্ষেতগুলো হাফের বেশি ডুবে গেছে। কালকে দেখো ওই কোণে হাই মাঠের হাই সেই কোণটার দিকে গেছিলাম অনেক দূরে, সেখানে হানা দেখতে গেছিলাম। আর ওই দেখো পোলের মধ্যে বসে আছে তোমার দাদাভাই, সেখানে যেতে যাচ্ছিলাম কিন্তু অনেকটা জল, তার জন্য আর গেলাম না, পালিয়ে আসলাম। আর অতটা জলের মধ্যে যাওয়া সম্ভব নয়, তাই দেখো সবাই ফিরে চলে এসেছি এইদিকে, আর যাবো না ওইদিকে, ভয় লাগছে কারণ জল তো অনেকটা, আর যাওয়া যাবে না ওইদিকে।
ফোনটা কোন তোর আছে?
ওই দিক দিয়ে চারিদিক দিয়ে ঘুরে ঘুরে বাড়ি ফিরছি। আর দেখো ওই দিকে আর যাবো না। আমাদের সাথে একজন আছেন, সে বলছে যে যাবে ওইদিকে, চলো আবার হানা করে। আমি বলছি না না আজকে আর যাবো না, কালকে একে উঠতে পারিনি পায়ের ব্যথায়, অত দূর হেঁটে হেঁটে গিয়ে, তাই জন্য আর গেলাম না। দেখো এদিকে কোনো জলই নেই, দেখতে পেয়েছো তো, এদিকে কারণ জলই নেই। তো এদিকে দেখো একটা খেলার মাঠ আছে, এই খেলার মাঠটায় জল জমেছে, মানে একটু করে গড়িয়েছে এই জলটা, না একদম যে অনেক জল তা না। দেখো এই মাঠটা অল্প অল্প জল আছে, আর এইটাই শেষ, এই দিকের পর আর কোনো জলই নেই। তো দেখো লোকেরও শেষ নেই, আজকেও কত লোক যাচ্ছে বন্যা দেখতে। কালকে দেখেছিলে এই নদীটা, এই যে নৌকাটা বাঁধা ছিল, সেখানে কালকে কত জল ছিল দেখো, আর আজকে কত জলটা কমেছে দেখতে পেয়েছো, কত জল মরে গেছে এই সামনের দিকটা। আর আজকে জল মরেছে, কালকে অনেকটাই জল মরে যাবে। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বাড়াবো না, কালকে কারেন্ট থাকেনি বলে দুদিনের ভিডিওটা একসাথে হয়েছে। তো বাড়ি এসে আমি এই যে রুটি করতে বসছি, কারণ রুটি হবে এবেলা, আর এবেলা ভাত আর কিছু খাওয়া হবে না, রুটি হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বন্ধুরা আমার পাশে থাকবে। চলো টাটা।